আসসালামু আলাইকুম, শিশির একাডেমিতে সবাইকে স্বাগতম। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের তিরাশি পৃষ্ঠার কাজটি সমাধান করব। চলো শুরু করা যাক। বিলুপ্ত জীবের নাম হিসেবে আজকে আমি নিয়েছি আপেল শামুক। আপেল শামুকের খাদ্য অভ্যাস, আবাস ও অন্যান্য বৈশিষ্ট্য। সোনালি আপেল শামুকের কাদাযুক্ত বাদামি খোল এবং সোনালি গোলাপি অথবা কমলা হলুদ মাংস দেখা যায়। এগুলো স্থানীয় শামুকের তুলনায় আকারে বড় ও হালকা রঙের হয়। এ শামুক কাদাযুক্ত স্থানে বাস করে। এ শামুক গুচ্ছাকারে কয়েক হাজার পর্যন্ত সোনালি বর্ণের ডিম দেয়। হারিয়ে যাওয়ার কারণ পরিবেশগত কিংবা যে কোনো অন্য কারণ। আপেল শামুক যেহেতু কাদাযুক্ত স্থানে বসবাস করত, বিশেষ করে ফসলের আবাদি জমির পানিমুক্ত কাদাটে জমিতে, কৃষক যখন জমিতে কীটনাশক বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ প্রয়োগ করত, তখন তা মাটিতে মিশে আপেল শামুকের মৃত্যুর কারণ হতো এবং আপেল শামুকের ডিম নষ্ট হয়ে যেত। এই মানবসৃষ্ট কারণে আপেল শামুক আজ বিলুপ্ত।